अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
Hello, good morning, শুভ সকাল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো ঘুম থেকে উঠে পড়েছি আমি। জানো তো সবাই, রাতে একটুও ঘুম হয় না। প্রেগনেন্সিতে কি রাতে একটুও ঘুম হয় না? ঘুমোতে খুব অসুবিধা হয় আর ঘুম আসতে চায় না। জানি না কেন, কিন্তু আমার খুব প্রবলেম হয়। ভাবি যে একটু দেরি করে উঠবো, কিন্তু তাও সে সকাল সকালে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আমি বিছানাটা আগে গুছিয়ে নিলাম ভালো করে, নাহলে মা বকা দেবে। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে এই ব্রাশ নিয়ে বাইরে এলাম ব্রাশ করার জন্য। এই তোমাদেরকে একটু বাইরের সুন্দর মুহূর্তটা একটু দেখিয়ে দিলাম। সকালবেলায় দেখতে খুবই ভালো লাগে, আর খুবই রোদ দিয়েছে সকালে। আমার সকালবেলায় উঠেই যা আগে কাজ আছে ওষুধ খাওয়া। ওষুধ প্রেগনেন্সিতে ও যবে থেকে প্রেগনেন্ট হয়েছি তবে থেকে ওষুধের পর ওষুধ খাওয়াই চলছে আমার। এই তারপরে আমাকে হরলিক্স খেতে হয়, ইচ্ছে করে না তাও খাই। বাড়িতে বর থাকলে জোর জবরদস্তি করে খাওয়া হয়, এখন নেই তো আমাকে নিজেই খেতে হচ্ছে, খেতে হবে, কিছু করার নেই। আমি একটা লেবু গাছ বসিয়েছি, ওটাই তোমাদেরকে দেখালাম। আর সকালে কিছু মাছ নেওয়া হয়েছে, মাছগুলো আমি কাটবো না, কেননা আমাকে কাটতে নেই, তো একটু ধুয়ে রাখলাম, ধুয়ে রেখে দিলাম। ধুয়ে একটু নুন দিয়ে রেখে দিলাম মাছটা, যাতে ভালো থাকে, মা বেছে নেবে। মাছটাকে ভালোভাবে চাপা দিয়ে রেখে দিয়ে আমি কিছুক্ষণ পর আমি আবার চান করে নিলাম। চান টান করে ফ্রেশ হয়ে গেলাম। তো তারপরে যা হয় রেডি হয়ে নিলাম, এই টিপ সিঁদুর টিঁদুর পরে। এবার একটু বাইরের দিকে যাব। তো বাইরে এতটাই মনে হয় পরিমাণে রোদ দিয়েছে, বাইরে বেরোনো যাচ্ছে না, তাই তোমাদেরকে দেখালাম একটু ভিডিওতে। প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। বিকালে কিছু ফল কেটেছিলাম, তো ওগুলো খেয়ে একটু বাইরে বেরিয়েছিলাম মা আর আমি।
আসলে দুপুরে খাওয়ার পর আমার ফল খেতে ইচ্ছে করে না, সেই জন্য আমি বিকালে খাই। আর বিকালে বেরিয়ে কিছু ওষুধ, কিছু ফল, এই টুকটাক জিনিস কেনার ছিল, সেগুলো কিনতে গেছিলাম।